গণপরিবহনে নারী হেনস্থার শেষ কোথায়? কয়েক মাস আগে ঈদের ছুটিতে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ময়মনসিংহ টু নান্দাইলগামী বিআরটিসি বাসে উঠেছিলাম, কিন্তু স্বপ্নকে বাড়িতে নিতে যতটা প্রফুল্ল মন নিয়ে বাসে উঠেছিলাম, বাসে ওঠার পর সেই প্রফুল্লটা এক নিমিষেই শেষ হয়ে গেল। বিআরটিসি নারীদের সিটে বসে আছে পুরুষ আর প্রায় দশ থেকে পনেরো জন নারী দাঁড়িয়ে যাচ্ছেন, অথচ বাসের সামনের সিটের ওপরের দিকে সুন্দর হাতে লেখা মহিলা ও প্রতিবন্ধীদের আসন পনেরোটি। মহিলা আসনে পুরুষদের বসা নিয়ে কেউ কোনো প্রতিবাদ করছে না, এমনকি বাস চালক ও বাস চালকের সহকারীরাও না। পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ পূজার ছুটিতেও বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ঢাকা টু ময়মনসিংহের মুক্তাগাছাগামী ইসলাম নামের একটি বাসে উঠলাম। বাসে ওঠার পর ভাড়া দেওয়ার সময় আমার পাশে যাত্রী মহাখালী থেকে ময়মনসিংহের মুক্তাগাছা যাওয়ার ভাড়া দিয়েছে একশো আশি টাকা, আর আমি ঢাকার উত্তরার হাউস বিল্ডিং থেকে বাসে উঠেছি, নেমেছি ময়মনসিংহের ত্রিশাল উপজেলায়, যা মুক্তাগাছা উপজেলার আরও সাঁইত্রিশ দশমিক ছয় কিলোমিটার আগে, অথচ আমার থেকে জোর করে দুইশো টাকা ভাড়া নিয়েছে। এ অবস্থায় নারী হয়ে বাস চালকের সহকারীকে কিছু বলতে গেলে সে আরো উল্টাপাল্টা অনেক কিছু বুঝিয়ে দেয়।